নমস্কার, আমি তুহিন, আপনারা দেখছেন ক্যালকলিং টিভি। সম্প্রতি এক নতুন প্রতারণার শিকার হচ্ছে দেশবাসী। সেই নতুন প্রতারণা কি? এই প্রতারণা নিয়ে কিন্তু ইতিমধ্যেই সরকারের কপালে চিন্তার ভাঁজ পড়েছে এবং সরকার তা নিয়ে একটি নোটিশও জারি করেছে। প্রতারকরা আয়ুষ্মান যোজনার কথা বলে আয়ুষ্মান যোজনার আপনাকে আয়ুষ্মান যোজনা সম্পর্কে সাহায্য করবে সেই বার্তা নিয়ে আপনার বাড়িতে যাবে এবং আপনার যত গুরুত্বপূর্ণ নথি আছে, bank details, Aadhaar card details, তার পাশাপাশি আপনার একটি দুষ্কৃতীরা আপনার একটি ফটো তুলবে, তার সঙ্গে তার পাশাপাশি আপনার ফিঙ্গারপ্রিন্ট নিয়ে নেবে। এগুলো নিয়ে কিন্তু দুষ্কৃতীরা আপনার যত গুরুত্বপূর্ণ নথি আছে, আজকাল সাইবার মিডিয়ার যুগে মানুষের সাইবার মিডিয়া ফুটপ্রিন্ট, সব কিছু গুরুত্বপূর্ণ যত তথ্য আছে সব কিন্তুই আমাদের এই আধার কার্ড, প্যান কার্ড এবং ভোটার আইডি, এইসবের মধ্যেই আমাদের সব সমস্ত যাবতীয় তথ্য কিন্তু লুকিয়ে আছে। সেই তথ্য যে কোনো কেউ যদি পায়, তারা যে কোনোভাবে সেই তথ্যগুলোর এক্সপ্লয়েট করতে পারে এবং আপনাকে আপনার বিভিন্ন ক্ষতি করতে পারে, আপনার ব্যাংক থেকে অনেক টাকা পয়সা নিয়ে নিতে পারে। সেটা নিয়ে কিন্তু এই ধরনের প্রতারণা শুরু হয়েছে এবং তাদের কাছে কিন্তু সরকারের তরফ থেকে দেওয়া যে কার্ড, সরকারি কার্ড, সেসব প্রমাণপত্র কিন্তু তার তাদের কাছে থাকবে এবং সেগুলো দেখিয়ে আপনাকে তারা এক প্রকারে আপনার বিশ্বাস অর্জন করে নেবে যে তারা সরকারের তরফ থেকেই এসছে এবং সরকারের তরফ থেকে এসে আপনাকে সাহায্য করতে চাইছে। আপনি অবশ্যই ভালোভাবে আপনারা যদি এমন কোনো লোক আপনাদের বাড়িতে যায় এবং দাবি করে যে ওনারা সরকারের তরফ থেকে এসছে এবং আপনার গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদের কাছে চেয়ে নেয়, অবশ্যই আপনারা কিন্তু ক্রস চেক করে নেবেন এবং দেখে নেবেন, সত্যতা যাচাই করে নেবেন যে তারা কতটা সত্যি কথা বলছে। তাদের কাছে কিন্তু মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্সের কাগজও থাকবে, যার ফলে কিন্তু আপনি বিশ্বাস করতে বাধ্য হয়ে যাবেন যে ওনারা সরকারের তরফ থেকেই এসছে। এবং পাশাপাশি তাদের কাছে একটি ল্যাপটপ থাকবে এবং সরকারি তরফে দেওয়া আইডি কার্ডও তাদের কাছে থাকবে, যার ফলে আপনি বিশ্বাস করে নেবেন। সম্প্রতি কেন্দ্রীয় সরকার পরিষেবা cooperative land and group housing society লিমিটেডের তরফ থেকে কিন্তু বিশেষ বিজ্ঞপ্তি জারি করা হয়েছে এই ধরনের প্রতারণায় যেন লোকজন না ফেঁসে যায় এবং তাদের ক্ষতি না হয়। তারা বলেছে যে এই বিজ্ঞপ্তিটি, এই নথিটি, এই নোটিশটি তাদের প্রতিবেশী, তাদের বয়োজ্যেষ্ঠ বাড়িতে যদি কোনো লোক থাকে, তাদের ভাই বোন সকলের সাথে, পরিবারের সকলের সাথে যেন এটি শেয়ার করে নেয় এবং তাদেরকে অবশ্যই সাবধান করে দেয় যে তারা যেন এ ধরনের প্রতারণার শিকার না হতে পারে। তাই জন্য অবশ্যই আপনারা এই বিষয়টির প্রতি খেয়াল রাখবেন এবং এরকম কেউ যদি গিয়ে অজানা ব্যক্তি আপনাদের কাছে দাবি করে যে তারা আয়ুষ্মান যোজনার তরফ থেকে এসেছে এবং আপনাকে সাহায্য করতে চায়, অবশ্যই একবারে আপনি সেটা বিশ্বাস করে নেবেন না, তার সত্যতা যাচাই করে নেবেন এবং সত্যতা যাচাই করে তবেই এগিয়ে যাবেন। নমস্কার।